অতি সম্প্রতি ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বাম নেতা মানিক সরকার তেলিয়ামুড়ার দলীয় এক কর্মসূচিতে আলোচনা রাখতে গিয়ে কথা প্রসঙ্গে আনন্দ মার্গীদের সাথে সন্ত্রাসবাদীদের যোগসাজশ নিয়ে কথা বলেছেন। ওই অভিযোগে গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদে পরিলক্ষিত হচ্ছে। একই রকমভাবে আজ তেলিয়ামুড়াতে আনন্দমার্গ প্রচারক সংঘের তেলিয়ামুড়া উপভুক্তির উদ্যোগে প্রতিবাদ কর্মসূচি প্রতিপালনের অঙ্গ হিসেবে আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে আনন্দমার্গ ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। ওই কর্মসূচিতে আনন্দমার্গ প্রচারক সংঘের পক্ষে নিত্যানন্দ দেবনাথ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের আনন্দমার্গের সাথে সন্ত্রাসবাদীদের যোগসাজশের তত্ত্বকে সামনে এনে সংশ্লিষ্ট বক্তব্যের প্রতিবাদ জানান। পাশাপাশি তিনি দাবি করেন, এই সময়ের মধ্যে বিভিন্ন জায়গায় আনন্দমার্গীরা বিদ্যালয় পরিচালন করা থেকে শুরু করে নানান প্রকারের সামাজিক কর্মকাণ্ড সম্পাদন করে থাকে।
আনন্দমার্গীরা, তেলিয়ামুড়ার কিছু আনন্দমার্গী এখানে সমবেত হয়েছি। আপনারা হয়তো অবগত আছেন, কিছুদিন আগে তেলিয়ামুড়া বাজারে সিপিএম পার্টির একটা জনসভা হয়েছিল। সেই জনসভাতে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, তিনি এই আনন্দমার্গ সম্বন্ধে একটা বিশ্রী মন্তব্য করেছেন, আনন্দমার্গের সন্ত্রাসী। আপনারা অবগত আছেন, আপনারা যারা তেলিয়ামুড়ার শ্রদ্ধেয় সাংবাদিকরা আছেন, আমাদের একাধিক স্কুল আছে তেলিয়ামুড়ার বুকে, আমরা নানা রকম সেবামূলক কাজ করে থাকি। আমাদের ধর্মপ্রচারই মুখ্য উদ্দেশ্য। অথচ দেখা গেছে আগেও একবার উনি একই রকম বিশ্রী মন্তব্য করেছেন। আবার তিনি তেলিয়ামুড়াতে একটা ধর্মীয় সংগঠনের উপর এরকম একটা নগ্ন মন্তব্য করেছেন। এর অবশ্যই কারণ আছে। কারণটা হলো, কমিউনিস্ট পার্টি, আপনারা জানেন, এটা হলো নাস্তিক পার্টি। ওরা ধর্মকে মানে না, ধর্ম ওরা বিশ্বাস করে না। ওরা বলে ধর্ম আফিনের নেশা। আর আমরা যারা আনন্দমার্গী, আমরা বলি ধর্মবিহীন মানব জীবন পশুর মতো। সুতরাং ধর্মই মানুষের মূল জিনিস। আমরা ভারতবর্ষে আমাদের সর্বত্যাগী সন্ন্যাসী দাদারা দিদিরা আছেন, আমরা ধর্ম প্রচার করে যাচ্ছি। পাশাপাশি নানা রকম স্কুল থেকে শুরু করে সেবামূলক কাজে আমরা করে যাচ্ছি। ওরা আমাদের পেছনে বহু আগ থেকেই পাগলা কুকুরের মতো লেগে আছে, নানাভাবে আমাদের কামড়াচ্ছে, ডিস্টার্ব করছে। এটিই মূল কারণ। আর তাছাড়া আরেকটা যে কারণ আছে, সেই যে কমিউনিজম, এখন যে বস্তা পচা কমিউনিজম পৃথিবীতে অচল হয়ে গেছে, ভারতবর্ষ তার কিছুদিন পরে হয়তো দেখাই যাবে না। ওরা আমাদের পেছনে লেগে এই কারণে, জগৎগুরু শ্রী শ্রী আনন্দমূর্তিজি তিনি যে আনন্দমার্গ দর্শন দিয়েছেন, তার একটা দিক হলো তিনি সামাজিক অর্থনৈতিক তত্ত্বও দিয়েছেন, যার নাম প্রগতিশীল উপযোগ তত্ত্ব, সংক্ষেপে প্রাউড। এই যে প্রাউড তত্ত্ব, এই প্রাউড তত্ত্বই কমিউনিজমের মরণ ফাঁদ, ওরা বুঝতে পেরেছে।
তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.